জেলা প্রশাসনের উদ্যোগে জেলার তিন কৃতি খেলোয়াড়কে সংবর্ধনা প্রদান বিস্তারিত দেখুন করিমের তথ্য ও নিয়ে কক্স টিভির প্রতিবেদন কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে জেলার সাবেক ও বর্তমান তিন কৃতি ফুটবলারকে সংবর্ধনা প্রদান করা হয়েছে বৃহস্পতিবার সাপ নারী চ্যাম্পিয়নশিপ দু জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলের গর্বিত সদস্য শাহেদা আক্তার রিপা এবং বাংলাদেশ জাতীয় ফুটবল দল অনূর্ধ্ব সতেরো কৃতি খেলোয়াড় সালাউদ্দিন শাহেদকে সংবর্ধনা প্রদান করা হয় এ সময় জাতীয় দলের সাবেক গোলরক্ষক ও পরপর চারবার নির্বাচিত বাপুপের সদস্য কৃতি ফুটবলার বিজন বড়ুয়াকেও সংবর্ধনা প্রদান করা হয় বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে জেলা পরিষদ ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় অনুষ্ঠিত এতে প্রথমে সংবর্ধিত অতিথিদের ফুলের তোডা দিয়ে অভ্যর্থনা জানানো হয় পরে উত্তরীয় ক্রেস্ট এবং রিপা ও সাহেবকে এক লক্ষ টাকা করে দু লক্ষ টাকার সম্মানের চেক প্রদান করা হয় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন কৃতি এই খেলোয়াড়রা একদিন বিদেশের মাটিতেও খেলে দেশের সুনাম বয়ে আনবে এজন্য তাদের যথাযথ অনুশীলন চালিয়ে যাওয়ারও আহ্বান জানান তিনি অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইয়ামিন হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে জেলার বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা জেলা ক্রীড়া সংস্থার সাবেক নেতৃবৃন্দ ছাত্র সমন্বয়ক সহ জেলার বিভিন্ন ক্রীড়ার সাবেক ও বর্তমান খেলোয়াড়রা উপস্থিত ছিলেন ডেক্স নিউজ কক্স টিভি কক্সবাজার